কখনো কি মনে হয়েছে মাথা যেন ভরে গেছে, সব কিছু গুলিয়ে যাচ্ছে? ঠিক তখনই দরকার নিজেকে শান্ত রাখার ক্ষমতা। চলো জেনে নিই এমন পাঁচটা কৌশল যা তোমাকে ভিতর থেকে বদলে দেবে। এক, গভীর শ্বাস প্রশ্বাস। চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, ধীরে ধীরে ছেড়ে দাও। দেখবে শরীর নয়, তোমার মনও হালকা হয়ে গেছে। দুই, মেডিটেশন। প্রতিদিন পাঁচ মিনিট শুধু নিজের সাথে কাটাও। এটাই তোমার মনের রিফ্রেশ বাটন, এটাই তোমার ভেতরের শান্তির শুরু। তিন, ইতিবাচক চিন্তা। নেতিবাচক ভাবনা তোমাকে নিচে নামাবে, কিন্তু একটি মাত্র ইতিবাচক চিন্তা তোমার পুরো দিনটাই বদলে দিতে পারে। তুমি যেমন ভাবো, তেমনই তোমার জীবন গড়ে ওঠে। চার, শারীরিক ব্যায়াম। চলো শরীর নড়াও, মুভ করো, ঘাম ঝড়াও। প্রতিটা নড়াচড়া তোমাকে করে তুলবে আরও শক্তিশালী, আর চাপ সেটা গলে যাবে মুহূর্তেই। পাঁচ, প্রকৃতির সান্নিধ্য। একটু সময় দাও নিজেকে, প্রকৃতির মাঝে থাকো। গাছ, বাতাস, আকাশ সব মিলিয়ে বলবে, দেখো জীবন আসলে কত সুন্দর। মনে রেখো, শান্ত থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং সেটা এক ধরনের শক্তি। যে এটা আয়ত্ত করতে পারে সেই সত্যিকারের জয়ী। এমন আরও মোটিভেশনাল ভিডিওর জন্য লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার প্রতিটা ক্লিক আমাদের অনুপ্রেরণা দেয়।